হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছস তুই হ্যাঁ কি এ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়ারে রে এ সবাই করে ফেলবো কল কেন কাটছস তুই কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে ব্যালেন্স আমার ভর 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 আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হই তো কিছু যে এখন তোরে রাতের বেলা যখন কল দিছি তুই কইছিলিস বাসা ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছিনা রাতে কথা বলে না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুশ করে কক্সবাজার কেমনে চলে গেছস

আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্ক ডিসটারব না এখন বুঝবা কেমনে তুমি তো হাদের কথা বুঝো না আচ্ছা কি আসে একটু ভূত আসছে আর কি ভূত আসছে কি তুই আসছিস ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই ঘুরতে যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমে কথা বললাম ফুরাতার রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি তুই আমাকে একটাবার বারের জন্য মুখ দেবে তো কি সে তো বন্ধুদের সাথে না আসছে আমি কি এখানে বেড়িদের সাথে মেয়েদের সাথে আসছে নাকি আর বন্ধুদের সাথে না তুই বন্ধুদের সাথে যা তুই হিজারার সাথে যা যার সাথে যা আমার ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসের যা আমাকে বলে যাস না কেন হ্যাঁ

প্যান্টটা করার পর সকাল পাঁচটা বাজে ফজর নামাজ পর পর আমরা বেরিয়ে গেছি যাই আর তোমাকে ফোন কেন দিনে বলতেছো তুমি ঘুমাচ্ছ তো তোমার কিউট কিউট ঘুমটা ভেঙে যাবে এই এরকম কিউট কিউট মারাও না তুমি আমার কিউট কিউট তুমি আমার ঘুমের কথা চিন্তা করো যে এমনি তো হদের টাইমে তো ঠিকই তো ঘুম ভাঙি দাস কা টেনশন টেনশন রাখো তুই যে সকালবেলা বাইরে হইছস তোর এমন কোন প্ল্যান রাতের বেলা হইছে যে তুই আমারে বলতে পারছ নাই হ্যাঁ কি বলে আবার হ্যাঁ হ্যাঁ এত এ কিন্তু তোর মুখ দিয়ে ঢুকাই বলবো যে আমি এখন মাথার মধ্যে সেটা করব বাবা এ এ এগুলো বন্ধ কর হ্যাঁ আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কাউকে তোর মতো আমার দরকারও নাই যে বেড়া খালি কথা কথা উচিত কথা বল তোমার আনবো আমার জন্য ইয়ে নিয়ে সমুদ্রের নোনতা পানি দিয়ে কোন একটা বিষ আয়